এই যে দেখেন, আমার স্ক্রিনে দেওয়া আছে ছবিটা, আপনারা দেখতে পারতেছেন এই ছবিটা। তো এটার মূল ইতিহাসটা হচ্ছে হলো গিয়া, এটা ভারতীয় একজন সাংবাদিক এই ছবিটা তুলেছিলেন এবং এই ছবিটার ইতিহাসটা এরকম যে এটা ভারতীয় একজন সৈনিক, সে চেক করতেছিল রাজাকার সন্দেহ চেক করতেছিল যে আসলে সে কি এই রাজাকারের লুঙ্গির নিচে কি মানে গ্রেনেড আছে না কি আছে, সেটা কিন্তু চেক করতেছিল। এটা কিন্তু এই ছবির ক্যাপশনের মধ্যে কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন। তো অনেকেই হয়তো বা বিশ্বাস করবেন না, এই জন্য আমি যিনি ছবিটা তুলেছেন তার নাম বলতেছি, ওনার নাম হচ্ছে কিশোর পারেখ এবং ওনার একটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ওনার একটি বই লেখা আছে এবং এই ছবিটিতে উনি একজন সাংবাদিক ছিলেন পেশায়। তো ওনার বইটার নাম হচ্ছে বাংলাদেশ এ ব্রুটাল বার্থ। তো এই